জুমার দিন আসরের নামাজের পরে একটি দূরত পরে যা চাইবেন তাই আল্লাহ তালা আপনাকে দিয়ে দিবেন জুমার দিন হচ্ছে লিডার অব দ্য অল দেশ যতগুলো সাপ্তাহিক দিন রয়েছে তার ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন তবে দুঃখজনক সত্য সত্যই ফজিলতপূর্ণ দিনে দিনে আমরা কিন্তু অনেক গুনাহের কাজে লিপ্ত হয়ে যাই বিশেষ করে অনুষ্ঠানের আয়োজন করে থাকি আমরা জুমার দিনে বিয়ের অনুষ্ঠান মুসলমানের অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানে আমরা গান বাজনা নারী পুরুষ একাকার হয়ে যাওয়া এই ধরনের গুনাহের কাজের ভিতরে লিপ্ত হয়ে যায় জুমার দিনে আমরা এই ধরনের কাজ করবো না অবশ্যই আমরা এই জুমার দিনে বেশি বেশি ফজিরতপূর্ণ দিনে ইবাদত করার চেষ্টা করব জুমার দিন আসরের নামাজের পরে মাগরিবের পূর্বে এই সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলেহী তিনি জানিয়ে দিয়েছেন এই সময় দোয়া করলে দোয়া কবুল হয় জুমার দিন আসরের নামাজের পরে একটি দূরত পড়বেন যেই দূরত্বটি একেবারে ছোট্ট একটি দূরত নবীজির প্রতি যত বেশি আপনি দূরত পাঠ করবেন তত বেশি নবীজির প্রতি ভালোবাসা আপনার বাড়বে এবং নবীজি সাল্লা সাল্লাম ইন্দ্যা ডে অফ যাসবেন কেয়ামতের ময়দানে আপনার জন্য সুপারিশ করবেন আপনার জন্য জান্নাতে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন এই জন্য অবশ্যই জুমার দিনে বেশি বেশি করে দূরত পাঠ করা বিশেষ করে আসরের নামাজের পরে একটি দূরত পাঠ করবেন এটা যদিও ওলাও ফান তবে এটা আমলযোগ্য আপনি আমল করতে পারেন ছোট্ট দূরটি যদি আপনি বার পড়তে পারেন আশি বছরের গুণ আল্লাহ তালা ক্ষমা করে দিবে এবং আশি বছর ধরে করলে যে সোয়াব হয় সেই সোয়াব আল্লাহ তালা আপনার দিয়ে দিবে সুতরাং আপনি আসরের নামাজ পড়বেন ইমাম সাহেবের সাথে জামাতের সাথে পড়ার পরে ইমাম সাহেব সালাম ফিরানো শেষ আপনি সেখানে বসে কারোর সাথে কথা না বলে এই ছোট্ট দূরটি বার পড়বেন আল্লাহ তাসলিমা এই দূরত্বটি কিন্তু আমরা অনেকেই জানি আল্লাহম্মল্ল আলা এতটুকু তো আমরা সবাই জানি মোহাম্মদ এতটুকু তো আমরা সবাই জানি নিন উম্মি এই দুইটা শব্দ একটু কঠিন এরপরে হচ্ছে ও আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা এই দূরতটি যদি আপনি বার পড়তে পারেন আশি বছরের গুণ আল্লাহ তালা ক্ষমা করে দিবে এবং আশি বছর আবাদত করলে আল্লাহতালা যে সব হয় সেই সব আল্লাহ তাই নয় এই দূরত পরে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আপনার চাওয়া পাওয়াগুলো কবুল করবেন এবং আপনার যত আকাঙ্ক্ষা আছে আল্লাহ তালা এগুলো সব পূরণ করে দিবেন অনেকে আমরা দোয়া করছি দোয়া কবুল হচ্ছে না বলে হুজুর দোয়া করছি দোয়া কবুল হয় না কি করব কোনো কুলকিরারা খুঁজে পাই না এত দোয়া করে কিন্তু দোয়া কবুল হচ্ছে না আপনি এই সময় জুমার দিন আসরের নামাজের পরে মাগরিবের পূর্বে আল্লাহর প্রতি ভরসা রেখে এই দূরত্বটি পড়ে আপনি আল্লাহ দোয়া করেন দেখবেন আল্লাহ তাহলে অবশ্যই আপনার দোয়া কবুল করবে দোয়া কবুলের কিছু নিয়ম রয়েছে এক নম্বর হচ্ছে দুরশ্বরীপ পড়া আপনি এখানে আশিবার দুরশ্বরীফ পড়লেন এরপরে আবার সময়ের কিছু বিষয় রয়েছে যে সময়গুলো দোয়া কবুল হয় যেমন রাতের শেষ অংশে দোয়া কবুল হয় বৃষ্টির সময় দোয়া কবুল হয় এই জুমার দিন আসরের নামাজের পরে মা পূর্বে দোয়া কবুল হয় আরাফার দিনে দোয়া কবুল হয় এই দোয়া কবুলের কিছু সময় রয়েছে তার ভিতরে অন্যতম একটি শ্রেষ্ঠ সময় হয়ে হচ্ছে জুমার দিন আসরের নামাজের পরে এজন্য অবশ্যই আমরা জুমার দিনে যত বেশি পারি আমরা আমল করার চেষ্টা করব এবং আসরে নামাজের পরে এই দূরটি পড়ার চেষ্টা করব এছাড়াও আমরা অন্যান্য সময়ও দুরুদ ইব্রাহিম যেটা আছে আল্লাহম্মসল্লা আলা মোহাম্মদ ওয়ালা আলী মোহাম্মদ কামা সল্ল আলা ইব্রাহিম ও আলাহিম মজিদ আল্লাহ আলাহাম্মদি মোহাম্মদ কামা বারকা আলা ইব্রাহিম এই দূরটিও আমরা বেশি বেশি করার চেষ্টা করবো কেননা দুরুদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দূরদ হচ্ছে এই দূরদ ইব্রাহিম যেটা আমরা নামাজের ভিতরে পড়ি এটাই হচ্ছে নবীজ ইসালসাল্লামের শিখানো দুরুদ এছাড়াও আমরা সল্ল্লা আলী হস্লাম এটাও পড়তে পারি তবে জুমার দিন আমরা এই দূরদটি পড়ে আল্লাহর কাছে দোয়া করি করব আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিনিন নাবিয়িল উম্মী ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা 80 বার তারপর আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ তাআলা আমাদের সকল চাওয়া পাওয়াগুলো কবুল করবে ইনশাআল্লাহ